আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান। ভাই বোন, যেটাকে বলা হয় উচ্চ ফলনশীল ঘাস। দেখেন, নভেম্বর মাসে চাষ করছি, আজকে জানুয়ারি মাসের 9 তারিখ, 10 থেকে 12 দিনের মাঝে লাস্ট খুব দ্রুত বৃদ্ধি পাইছে, কারণ লাস্ট 10 থেকে 12 দিনে পর্যাপ্ত পরিমাণ পানি এবং সার ব্যবহার করছি, যার কারণে খুব দ্রুত বৃদ্ধি পাইছে। দেখেন দেখেন 3 ফিট থেকে 4 ফিট গ্যাপ দিয়ে ঘাসগুলো চাষ করা হয়েছে, যার কারণে মাশাআল্লাহ ফলনও খুব ভালো হয়েছে এবং ঘাসগুলো খুব দ্রুত বৃদ্ধি পাইছে। দেখেন, নভেম্বর মাসের আপনার 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত চাষ করছে এখানে, এবং 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আগাছা পরিষ্কার করে গোড়ায় মাটি দিছে। আগাছা পরিষ্কার বলতে চাকা মাটি দিছে গোড়ায়, বর্ষার সময় পানি জমে যায়, সেই সমস্যা সমাধান করার জন্য। এরপরে ঘাসগুলো চাষ করছি এক ঝোপে। দেখেন কি পরিমাণ ঘাস। এখান থেকে কাটিং তৈরি করব এই উদ্দেশ্যেই চাষ করা। এরপরও দেখা যাইতেছে খুব ভালো ঘাস হয়েছে। দেখেন, পাশাপাশি আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি। এটি ঝোপ তুলে এনে জমি থেকে, কারণ ঝোপ তোলার কারণ ছিল যে অনেকদিন আগে লাগাইছিলাম, আপনার ঘন হয়ে গেছিল, যার কারণে ঝোপগুলাই না এখানে লাগাইছি। তারপর দেখা যাইতেছে ভালোই মোটামুটি ভালো মান রয়েছে। দেখেন, 4 ফিট 5 ফিট গ্যাপ দিয়ে ঘাসগুলো চাষ করছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো বড় হয়েছে। এই হলো আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন, যখন এখান থেকে কাটবো তখন এই ঘাসগুলো আর কি 2025 সালের ফেব্রুয়ারিতে এখান থেকে কাটিং সংগ্রহ করবো ইনশাল্লাহ। তখন এই ঘাসগুলো এখন দেখা যাচ্ছে 7 ফুট 8 ফুট আছে, তখন আরো বেশি হবে। এবং এখন যেরকম আপনার 4টা 5টা কাটিং আসবে, ওই সময় আর কি 8টা 10টা কাটিং আসবে এবং ভালো মানের কাটিং এখান থেকে সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ। কারণ এই ঘাসটা এখানে চাষ করার মূল উদ্দেশ্য হচ্ছে কাটিং ডেলিভারি। এখানে জমির পরিমাণ আছে 150 শতাংশ। এই 150 শতাংশ জমিতে আশা করতেছি ভালো মানের কাটিংয়ে আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন, আমি এখানে যখন চাষ করছি শুরুতে এই জমিটা 3টা চাষ দিছি। 3টা চাষ দিয়ে 5-6 দিন ফালা রাখছিলাম, কারণ এই মাটির জমির মাটির উর্বরতা খুব খারাপ ছিল। আপনার যারাই ধান চাষ করতো সঠিক ফলন পাইতো না, যার কারণে তিনটা চাষ দিয়ে অনেকদিন ফালা রাখছি। এরপর আপনার জমিতে আধা কেজি করে পটাশ, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ এবং 150% জমিতে 3 কেজি ম্যাগমা, 3 কেজি থিওভিট, 3 কেজি গ্রোজিং, পাশাপাশি আছে 15 কেজি জিপসার ব্যবহার করছি। দেখেন জিপসার কোনটাকে বলা হয়, এই যে পাউডার, দেখেন এই পাউডার জিপসার ব্যবহার করছি। এরপর জমিটা চাষ দিছি, চাষ দিয়ে ঘাস চাষ করছি। ঘাসটা চাষ করার পরে আপনার 12 থেকে 15 দিনের মাথায় এই মাটি আলগা করে, শুধু মাটি আলগা করে এই গোড়ায় চাকা মাটি দিছি, কারণ এখানে বর্ষার সময় পানি জমে যায়। ধানের জমি মানে তো আপনারা বোঝেনই, বর্ষার সময় পানি জমে যায়, এই কারণে আর কি আপনার এরকম উঁচা করতে হয়েছে। উঁচা করে দিছি, দেওয়ার পরে আপনার ডিসেম্বর নভেম্বরের মাসে, ডিসেম্বর মাস থেকে আর কি আপনার এই জানুয়ারি মাস পর্যন্ত এখানে 6 বার সার প্রয়োগ করছি এবং 7 বার না যেন 8 বার পানি ব্যবহার করছি। কারণ প্রতি সপ্তাহে একবার পানি দিছি, প্রতি সপ্তাহে সার প্রয়োগ করছি। শুধু ঘাসের গোড়ায় সার দিছি, আর কোথাও সার দিইনি। দেখেন শুধু ঘাসের গোড়ায়, শুধু ঘাসের গোড়ায় সার দেওয়া হয় কি, ঘাসটা দ্রুত বৃদ্ধি পায়, আগাছা হয় না এবং ঘাসগুলো সতেজ থাকে। দেখেন খুব সুন্দর বৃদ্ধি পেতেছে এবং আস্তে আস্তে এদের কোয়ালিটি গুণ মানও খুব ভালো হইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন ইতিপূর্বের ভিডিওগুলো যদি দেখেন আপনারা, তাহলে দেখবেন অল্প দিনে কিভাবে ঘাসগুলো আমি দ্রুত বৃদ্ধি করছি। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং ঘাসগুলো সতেজ আছে। দেখেন জিপসার যে দিছি, ম্যাগমা দেখা যায়। পাশাপাশি গুয়াতেমালা ঘাস চাষ করে আমার, দেখেন এই যে গুয়াতেমালা আমেরিকান 5G, এখান থেকে ইনশাল্লাহ ভালো মানের কাটিং পাবো। দেখেন গ্যাপ দিছি 3 feet by 3 feet, 3 feet by 4 feet. কারণ হচ্ছে গিয়া এখানে যেন একবার ঘাস চাষ করলাম 4-5 বছর ফলন পাই, ওই হিসাব করে গ্যাপ বেশি দেওয়া। কারণ এই ঘাসটা যখন কাটবো, গোড়ায় কাটবো, গোড়ায় কাটলে কাটার পর যদি আবার মাটি দিই তাহলে ওখানে শাখা, যেমন এখন যদি 30টা ঘাস থাকে তখন ওখানে 30টা গোড়া থাকলে 30টা গোড়া দিয়ে 60টা চোখ আসবে। আবার 60টা যখন কাটবো তখন গোড়া মাটি দিলে 120টা হবে। তো এরকমই আর কি বৃদ্ধি পায়। তো আপনারা আসলে ঘাস চাষ করেন কিন্তু ব্যয়বহুল হয় না, ব্যয় করার চিন্তা করে ঘাস চাষ করেন না, কিন্তু আপনার যেরকম ব্যয় করবেন এরকম আপনার ফল আসবে, এটা স্বাভাবিক হিসাব যে কোনো জিনিসই। তো সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোই বৃদ্ধি পাইছে। আশা করি আপনারাও আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
বাংলাদেশে যত ঘাস আছে এর মাঝে ঝাড়া ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ঝাড়া ঘাসের চাইতে বেস্ট কোয়ালিটি ঘাস আছে গুয়াতেমালা, গুয়াতেমালার পর আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এরপর জারা ঘাস। জারা ঘাসটা 3 নম্বরে, কিন্তু ঝাড়া ঘাসটা আমরা 1 নম্বরে ধরি, কারণ এই ঝাড়া ঘাসটা আজকে 7-8 বছর হয়েছে আমাদের দেশে আসছে, পপুলার একটা ঘাস, যার কারণে প্রথম ছিল পাকচং। পাকচং এই ঝাড়া ঘাসটা পাওয়ার পরে পাকচং সবাই তুলে ফেলছে, কারণ পাকচংয়ের তুলনায় ঝাড়া ঘাসের ফলন বেশি, প্রোটিন বেশি, উৎপাদন বেশি এবং লেবার কস্ট কম। সবকিছু বিবেচনা করে আর কি অন্য ঘাসের তুলনায় ঝাড়া ঘাসটা আর কি খুব ভালো মানের একটা ঘাস। দেখেন মেঘের মতো কালো। তো আশা করি সবাই আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করতে পারবেন এবং আমি ঘাসগুলো কিভাবে দ্রুত বৃদ্ধি করলাম এগুলো যেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।